জামাত একটা বরকতময় দল কেন বরকতময় দল বললাম দীর্ঘদিন ধরে এই দলের উপর নিপীড়ন চলছে অনেক মানুষকে খুন করা হয়েছে ক্রস ফায়ার দেওয়া হয়েছে গ্রেফতার করা হয়েছে এই দলের শক্তি একটু কমেছে আসসালামু আলাইকুম আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে এই মুহূর্তে সারা বাংলাদেশের রাজনৈতিক পরিবেশটা একটু ভিন্ন রকম তবে এ মুহূর্তে রাজনীতিক দলের মধ্যে যদি মোটামুটি আপনি বিবেচনা করেন বা চিন্তা করেন মাঠের রাজনীতিতে সেটা হচ্ছে জামায়াত এবং বিএনপি আর আওয়ামী লীগ তো মোটামুটি দরের উপরে রয়েছে তবে আসলে জামায়াত নিয়ে এমন কথা বলবে যে এই তারেক মানে সেটা আপনি কল্পনা করতে পারেন না এর আগে কিন্তু সে এমন কোনো কথা কখনো বলে নাই আসুন দেখি আমরা একটু তারেক ভাই থেকে ভিডিও সামান্য অংশ আপনাদেরকে দেখাই যে আসলে সে জামায়াতের কিভাবে প্রশংসা করছে এবং জামায়াত নিয়ে কি বলতেছে দলের শক্তি একটু কমে আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি এই মুহূর্তে জামাতের আমি কে বলেন তো কয়জন বলতে পারবেন এখানে 30 চল্লিশ জন লোক আছে সব মিলে পাঁচজন বলতে পারবে না বুঝতে পারছেন বলতে পারবে না যে ভারপ্রাপ্ত আমির এই মুহূর্তে কে বলতে পারবে না দেখেন একটা দলের প্রধানের নাম আমরা কেউ জানি না অথচ সেই দলের নাম শুনে সবাই খুশি হয় অথবা আতঙ্কিত হয় যারা মজলুম তারা খুশি হয় যারা তারা আতঙ্কিত হয় নাম হলো জামাত এইরকম একটা বরকতময় দল যারা অন্যায়ের বিরুদ্ধে যারা পছন্দ করে না অথবা পছন্দ নাও করতে পারে বিবেক বলতেছে যে জামাতের পাশে বসবে না অত বড় ভয়ঙ্কর কথা তারা খুনির পাশে বসতে পারে ধর্ষকের পাশে বসতে পারে অপরাধীর পাশে বসতে পারে কিন্তু জামাতের পাশে বসা যাবে না অত বড় চিন্তা করেন আমার বুদ্ধির বয়সে আমি জামাতকে এমন কোন মানে ভয়ঙ্কর অপরাধ করতে দেখি নাই যে কারণে আমি ঘৃণা করবো আমরা দেখি নাই আমরা দেখেছি সুনামগঞ্জের কর্মীরা হিন্দু পল্লীতে কেউ ত্রাণ নিয়ে যায়নি আমি ত্রাণ নিয়ে গিয়েছিলাম আমি যাই দেখি জামাতের কর্মীরা সেখানে দিচ্ছে তাহলে এত স্বেচ্ছাসেবক এত ভলেন্টিয়ার তারা হিন্দু পল্লীতে গেল না সুনামগঞ্জে সাল্লা দিরায়ে কিন্তু আমি গেলাম জামাতের কর্মীরা গেছে তার মানে কি আর মানে জামাতকে যে মৌলবাদী বলে সাম্প্রদায়িক বলে এটা একটা ভুল কথা বাংলাদেশের উন্ম ধর্ম সংখ্যালঘুদের বিপদে-আপদে সবার আগে আগে আসে জামাত এবং সংখ্যালঘুদের উপর সবচেয়ে বেশি নির্যাতন করেছে আওয়ামী লীগ আপনি শাল্লা দিরাই অথবা নাসিরনগর এই যে রং এই রংপুরে স্বয়ংতন ছাত্র লীগের নেতা direkt আস্ত ঘর 20 ঘর পোড়ায় দিয়েছে কত বড় ভয়ঙ্কর ছাত্র লীগের নেতা একটা আস্ত ঘর পোড়ায় দিছে। হিন্দুদের তাহলে দেখেন চিন্তা করেন সেই জামাত যারা মানবিক কাজ করে কি বলছে যে নৌকা ডুবিতে মানুষ মারা গেছে গিয়ে বলতেছে আমি আপনাদের মেহমান হিসেবে আসি ত্রাণ দিতে আসি নাই মেহমান রাখার সময় কিছু নিয়ে আসে না আমরাও কিছু আপনাদের জন্য নিয়ে আসছি এইরকম মানবিক কাজ যারা করে তাদেরকে যারা বলে যে তাদের পাশে বসা যাবে না ভাই আপনি কে আমার প্রশ্ন কি আপনার পরিচয় কি আপনি কোন হনু আপনার কয়েকজন কর্মী আছে এগুলো বলতে হচ্ছে বাধ্য হচ্ছে আমরা এগুলো বলতে কি কি কারণে আপনি তাদেরকে ঘৃণা করছেন জবাব দিবেন জবাব দিবেন তো এই কারণে ঘৃণা করছেন আজকে শেখ হাসিনা চাচ্ছে যে ইসলামিক দলগুলো ইসলামী আন্দোলন চরমনাই তারপর জামাত তারা যেন বিএনপি সহ বিরোধী দলগুলোর সাথে না মিলে যায় কেন না মিলে যায় কারণ যারা বিরোধী রাজনীতি করতেছে তাদের মধ্যে যারা আল্লাহকে ভয় করে রাজনীতি করে তারা ওই গুলিকে ভয় পায় না সে কাছে না চাই গুলিকে ভয় পায় না এই রকম যে গোষ্ঠী রয়েছে তারা যেন বিরোধী আন্দোলনে সক্রিয় না হয় এই যে জায়গা এই জায়গাতে সে ভয় পায় তাহলে সে কাছে চাচ্ছে জামাত ইসলামী আন্দোলন না মিলে যাক আবার আমাদের বিরোধী দলের মধ্যে দুই একজন বলতেছে ইসলামী আন্দোলন জামাত তারা আমাদের সাথে না মিলুক তাহলে তারা কি শেখ হাসিনার ইচ্ছা বাস্তবায়ন করছে আছে তদন্ত করার প্রয়োজন আছে কি কি শর্ত তাদের কাছে দাবি দেওয়া উচিত আপনার শর্ত কি কি কেন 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 আপনার জামাত কি বাইর থেকে ভিডিও সাধারণ কিছু অংশ আপনারা দেখলেন তো আসলে তারিখ বাইর যে কথাবার्रा গুলো ছিল সকল কিছু মিলিয়ে আপনাদের কাছে এই বিষয়টা কেমন মনে হয়েছে এই কথাগুলো কতটুকু যুক্তিক মনে হয়েছে আপনাদের কাছে জামায়াত সম্পর্কে যে সমস্ত তথ্য সে দিয়েছে আমার মনে হচ্ছে যে মোটামুটি একেবারে খারাপ কিছু বলে নেই অবশ্যই জামায়াতের এখানে প্রশংসনীয় কথাবার্তায় শেষ এখানে বলেছে তো সম্মানিত হচ্ছে টোটাল বিষয় আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ আবার